তো আপনারা হয়তো জানেন না এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকে আপনাদের সামনে। তো আজকে আমি আপনাদেরকে ভিডিওতে কিছু বিষয় দেখাবো এবং কিছু কথা বলবো এবং এ টু জেড সম্পূর্ণ উত্তোলন কিভাবে করবেন সেটিও দেখিয়ে দিব। তো ভিডিওটা অনেক লং হবে, এজন্য বেশি কথা বলবো না। তো ফার্স্ট টাইমে আমি আপনাদেরকে বলি, এই ভিডিওটা আগে আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। তো আপনারা হয়তো জানেন না, এই গেমটি কিন্তু নতুন আপডেট করা হয়েছে। এই গেমটিতে আগে কিন্তু সবাইকে টাকা দিত না, অনেকের দেখা যাচ্ছে উত্তোলন হইতো, অনেকের হইতো না। কিন্তু গেমটা কিন্তু নতুন আবার আপডেট করা হয়েছে, কারণ আমার অ্যাকাউন্টটা ফালানো ছিল, উত্তোলন হইতো না বা এখনও হয় না। কিন্তু কিভাবে আপনারা উত্তোলন করবেন সেটি আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো সবাই একটু মনোযোগ দিয়ে ভিডিওটা কিন্তু এ টু জেড সম্পূর্ণ দেখবেন। তো ভাই, আপডেট মানে কিন্তু পরিবর্তন, আপনারা কিন্তু সবাই জানেন। এই গেমটা আগে যেরকম ছিল এখন আর ওরকম নাই, এই গেমটাও কিন্তু পরিবর্তন করা হয়েছে। তো সেই পরিবর্তনে কিন্তু অনেক সিস্টেম চালু করছে তারা। তো কিভাবে আপনারা উত্তোলন করবেন সেটি আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিব এবং কিভাবে উত্তোলন করবেন, কি সিস্টেমে করবেন সেটিও দেখিয়ে দিব। তো ফার্স্ট টাইমে আমি আপনাদেরকে এই বিষয়টা দেখাবো। চলেন আমরা একটু ভিআইপিতে যাই। এইখানে দেখেন ভিআইপি কিন্তু আমার জিরোতে আছে। এইখানে ভিআইপি লেভেল দুই হাজার টাকা দিয়ে অনেক করলে আমি উত্তোলন করতে পারবো। আমাদের কিন্তু গেমে এরকম শর্ত দিয়ে থাকে। আসলে কিন্তু বিষয়টা এরকম না, আমরা যতক্ষণ পর্যন্ত ভিআইপি সিক্সে না যাইতে পারবো ততক্ষণ কিন্তু আমাদের উত্তোলন দিবে না এই প্ল্যাটফর্ম থেকে। তো নতুন আপডেটে কি করছে দেখেন, একটা সার্ভারের নিয়ম করছে। সার্ভারের নিয়ম হচ্ছে এরকম, আপনি যদি সার্ভার কানেক্ট করে নেন তাহলে আপনাকে গেমে কোনো ডিপোজিট করতে হবে না বা কোনো ভিআইপি আপগ্রেড করতে হবে না, না করার মাধ্যমে আপনি উত্তোলন করতে পারবেন। তাহলে ভাই আমরা যদি গেমে ডিপোজিট করবই দুই হাজার টাকা, তাহলে দেখা যাচ্ছে উত্তোলন করতে পারলাম না, বা অনেকে দেখা যাচ্ছে করতে পারতেছেন, বিষয়টা এরকম। কিন্তু এখানে একশো পার্সেন্ট শিওর দুই হাজার টাকা করার পরেও আপনি উত্তোলন করতে পারবেন না, কারণ আমি অনেকবার এরকম ধোকা খাইছি। তো আপনাদের ভিআইপি লেভেল সিক্সে যখন যাবেন তখন আপনারা উত্তোলন করতে পারবেন। এখন আমি যদি সার্ভার কানেক্ট করে আপনাদেরকে উত্তোলন করে দেখিয়ে দিই তাহলে কিন্তু আপনারাও বুঝতে পারবেন যে না, গেমে ডিপোজিট করে কোনো লাভ নাই, আসলে সার্ভার নিলেই হবে। তো আমি আপনাদেরকে প্রথমে একটু দেখাই, চলেন। আমার এই গেমে যেহেতু আমি এই সাইডে উত্তোলনটা দিব আমার এই অ্যাকাউন্টে, তো আমি আপনাদের আগে উত্তোলন করে দেখিয়ে নিই যে আমার উত্তোলন হচ্ছে কি না। তো আমি এখানে চলে গেলাম। এখানে চলে যাওয়ার পরে আমি চলে যাব উইথড্র অপশনে। এইখানে দেখেন আমার নাম্বারটা কিন্তু এই যে দেওয়া আছে লাস্টে তেইশ, আপনারা দেখতেই পারতেছেন। তো আমার এখানে উত্তোলন করার জন্য আমি এইখানে ব্যালেন্সে আছে কত, আট হাজার সাতশো চুরানব্বই টাকা। তো আমি এইখানে উত্তোলন করার জন্য দেখা যাচ্ছে পাঁচ হাজার টাকা উত্তোলন দেবো এখান থেকে। তো আমি এখানে পাঁচ হাজার টাকা সিলেক্ট করলাম, করার পরে এইখানে আমার পাসওয়ার্ডটা আমি বসিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে কনফার্মে ক্লিক করলাম। দেখেন এইখানে তারা কি বলতেছে আমাকে একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই দেখেন আমাকে কিন্তু তারা দুই হাজার টাকা ডিপোজিট করার কথা বলতেছে। এই দেখেন এই যে দুই হাজার টাকা, কিন্তু ভাই দুই হাজার টাকা ডিপোজিট করলে কিন্তু হবে না, একশো পার্সেন্ট শিওর হবে না। তারপরেও যদি আপনারা করেন আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা সার্ভার কানেক্ট করেই উত্তোলন করে নিতে পারেন, তাতে আপনাদের গেমে কোনো ডিপোজিট করা লাগবে না। যেহেতু এটা বোনাসের টাকা, এজন্য গেমে তারা ডিপোজিট করতে বলে, কিন্তু গেমটা কিন্তু নতুন আপডেট করা হয়েছে, নতুন নিয়ম করা হয়েছে, এটা কিন্তু আপনারা জানেন না। এই সাইডে কিন্তু টেলিগ্রাম সাইট আর একটা চালু করা হয়েছে, হেল্পলাইন সেন্টার টেলিগ্রামে আরেকটা চালু করা হয়েছে। একটা আছে ভিআইপির জন্য, একটা আছে সার্ভারের জন্য। তো আমরা এখন চলে যাব সার্ভার কানেক্ট করতে। ভাই আপনাদের আবার দেখাই, দেখেন উত্তোলন কিন্তু হচ্ছে না। এই দেখেন তিনশো সাতাত্তর টাকা ফ্রি বোনাস অংশগ্রহণ করতে, দেখছেন এখানে কিন্তু এটা বলা হয়েছে নগদ উত্তোলনের জন্য দুই হাজার টাকা জমা দিতে হবে, কিন্তু দুই হাজার টাকা জমা দিলে হবে না। তো চলেন আমি দেখিয়ে দেবো কীভাবে সার্ভার কানেক্ট করবেন। তো সার্ভার কানেক্ট করার যে লিঙ্কটা টেলিগ্রামে যোগাযোগ করবেন, যে লিঙ্কে সার্ভার নেওয়ার জন্য, ওই লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে যাব, এখান থেকে আপনারা নিয়ে নেবেন। তো চলেন আমরা এখন সার্ভার কানেক্ট করতে আমি চলে যাব এখন হোয়াটসঅ্যাপে। তো এইখানে দেখেন আমার সেভ করা আছে, তো আপনাদেরকে আমি লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে যাব, ওই লিঙ্কে যোগাযোগ করবেন আপনারা। তো আমি চলে আসলাম সরাসরি সাপোর্ট লাইনে। কি করতে, এখানে কিন্তু আমি সার্ভার নিতে আসছি। তো আপনারা একটু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। তো আমি সার্ভার নেওয়ার জন্য এখানে মেসেজ করলাম হাই লিখে, দেখি তারা আমাদেরকে কি অ্যান্সার দেয়। তো কিছুক্ষণ ধৈর্য ধরে অপেক্ষা করি। তো দেখেন তারা কিন্তু আমাকে অটোমেটিক মেসেজ দিয়ে দিয়েছে, প্রিয় গ্রাহক আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি। তো দেখেন আমি এখানে এইখানে মেসেজ করে লিখব উইথড্র সমস্যা, উইথড্র প্রবলেম, আমি লিখে দিলাম উইথড্র প্রবলেম। তো দেখা যাক দেখি তারা আমাদেরকে কি অ্যান্সার দেয়। তো আমরা কিছুক্ষণ ধৈর্য ধরে অপেক্ষা করব। তো দেখুন তারা কিন্তু আমাদেরকে অটোমেটিক মেসেজ দিয়ে দিয়েছে, আপনার উত্তোলন সমস্যা হয়ে থাকলে নিচের মেসেজটি ভালো করে পড়ুন। প্রিয় গ্রাহক, আপনি যদি একটি সার্ভার ডিপোজিট গ্রহণ করেন সেক্ষেত্রে ব্যাংক আপনার নগদ এবং বিকাশ অ্যাকাউন্টে উত্তোলনটি দিবে। আপনি যখন উত্তোলন করেন সার্ভার কানেক্টিং না থাকলে ব্যাংক আপনার নগদ এবং বিকাশ অ্যাকাউন্টটি দেখতে পারে না, তখন আপনার অ্যাকাউন্টে টাকাটিও তারা পাঠাতে পারে না। এজন্য আপনাকে অবশ্যই সার্ভার কানেক্ট করতে হবে। মানে আপনি যখন একটা উত্তোলন করেন, গেমের ভিতর থেকে যখন একটা উত্তোলন করেন, ওইটা কিন্তু ব্যাংকের কাছে পৌঁছায় না। ব্যাংকের কাছে না পৌঁছাইলে কী হবে, আমাদের বিকাশ নগদে কিন্তু তারা টাকাটা দেয় না, মানে আমরা উত্তোলন করলে আমাদের উত্তোলন দেয় না। তো এর জন্য কী করতে হবে, সার্ভার কানেক্ট করতে হবে। আমার কথা কি বুঝতে পারছেন? তো সার্ভার কীভাবে কানেক্ট করব এটা এখানে দেখাচ্ছি। তো আমি এখানে মেসেজ করব সার্ভার নিতে চাই।
সার্ভার নিতে চাই, সার্ভার নিতে চাই। তো আমি এখানে মেসেজ করে দিলাম, দেখি তারা কি বলে এখন। তো কিছুক্ষণ ধৈর্য ধরে অপেক্ষা করবেন ভাই, এখানে এসে তাড়াহুড়ো করবেন না, এখানে রিল্যাক্সে এসে অপেক্ষা করবেন। তারা তাদেরও হাতে কাজ থাকতে পারে, তারাও তো বিভিন্ন মানুষের কাজ করে। তো একটু কিছুক্ষণ আমরা ধৈর্য ধরে অপেক্ষা করব, তো দেখি তারা আমাদেরকে কি উত্তর দেয়। এই দেখেন তারা আমাদেরকে মেসেজ দিয়ে দিয়েছে, প্রিয় গ্রাহক, সার্ভার অ্যাড করতে হলে আপনাকে অফিসিয়াল সার্ভার নম্বরে এক হাজার টাকার ডিপোজিট নিতে হবে, তাহলে আপনার সব ধরনের সমস্যার সমাধান হবে এবং উত্তোলনও করতে পারবেন এবং আপনার অ্যাকাউন্টে অটো সার্ভার কানেক্ট হয়ে যাবে। ডিপোজিট করার জন্য আপনাকে টেলিগ্রামে সার্ভার নাম্বার পাঠানো হবে, মানে আপনাকে টেলিগ্রামে একটা নাম্বার দিবে আপনাদেরকে। আপনি যখন এটি নেবেন টেলিগ্রামে মেসেজ করবেন, আপনাকে নাম্বার পাঠানো হবে। আপনি যখন ডিপোজিটটি নেবেন তখন মেসেজ করে জানাবেন, ঠিক তখনই নাম্বারটি দেওয়া হবে। তো আমি নিতে চাই, তো আপনাদেরকে দেখাবো। তো চলেন আমি এখানে লিখব আমি নিতে চাই, আমি নিতে চাই। তো আমি নিতে চাই লিখে দিলাম। তো একটু কিছুক্ষণ ধৈর্য ধরে অপেক্ষা করি, দেখি তারা আমাদের কি মেসেজ দেয়। তো দেখুন তারা কিন্তু আমাকে নাম্বার পাঠিয়ে দিয়েছে, আপনারা দেখতেই পারতেছেন তারা কিন্তু আমাকে নাম্বার পাঠিয়ে দিয়েছে। তো আমার কি করতে হবে, এই নম্বরে কিন্তু টাকা পাঠাইতে হবে এক হাজার। দেখা যাচ্ছে একটু ঢেকে রাখতে হবে আপনাদের থেকে, কারণ সোশ্যাল মিডিয়ায় এসব ভিডিও ছাড়লে ইউটিউব কোম্পানি অ্যাকাউন্টগুলো নষ্ট করে দেয়। কিন্তু কি করার বলেন, সবাইকে দেখাইতে তো হবেই। তো আমি এই নাম্বারটা কপি করলাম, কপি করে আমরা চলে যাব এখন আমার সরাসরি বিকাশ অ্যাকাউন্টে। তো আপনারা দেখতেই পারতেছেন আমি আমার বিকাশ অ্যাকাউন্টে প্রবেশ করার পরে আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে এখানে তাদেরকে আমি সেন্ড মানি করে দেবো এক হাজার টাকা। তো তাদের নাম্বারটা কপি করলাম, কপি করে এখানে ডান করলাম, দেখেন চলে আসছে, এখানে ক্লিক করলাম, পরে আমি তাদের নাম্বারে এক হাজার টাকা এখানে সিলেক্ট করে পাঠিয়ে দিলাম। তো ভাই এত তাড়াতাড়ি কথা বলতেছি কারণ ভিডিওটা অনেক লং, এখনও অনেক কিছু দেখানোর বাকি এজন্য। তো আমি এখানে দেখা যাচ্ছে কি প্রথমে নিব একটা স্ক্রিনশট, স্ক্রিনশট নিতে কেউ ভুলবেন না, তারা অবশ্যই যেতে পারে। তো স্ক্রিনশটটা নিলাম, তারপরে কি আমি এখানে ট্রানজ্যাকশন আইডিটি কপি করলাম, কপি করে আমি চলে গেলাম আবার টেলিগ্রামের ভিতরে। তো আমি এখানে চলে যাব আমার টেলিগ্রামে, গিয়ে আমি এই জানি নাম্বারটা দিব এবং আমার আইডি নাম্বারটা আমি দিয়ে দিব। ভাই আপনারাও কিন্তু যারা নেবেন সেম প্রসেসে নেবেন, আমার কথা কি কাইন্ডলিভাবে বুঝতে পারছেন? সেম প্রসেসে নেবেন। তো আমি এখান থেকে আমার আইডি নাম্বারটা এখন দিয়ে দিব। তো আমার আইডি নাম্বারটা এখন আমি দিয়ে দিব। তো এইখানে আইডি নাম্বারটাই যে কপি করলাম আপনারা দেখতে পাচ্ছেন, এটা কপি করবেন, ঠিক আছে? কপি করার পরে এই যে নিয়ে আমি আমার আইডি নাম্বারটা তাদের কাছে দিয়ে দিলাম।
এই যে আমার আইডি নাম্বারটা তাদের কাছে কিন্তু আমি পাঠিয়ে দিলাম। তো এখন দেখি তারা কি মেসেজের উত্তর দেয়। তো আমরা কিছুক্ষণ একটু ধৈর্য ধরে অপেক্ষা করি, ঠিক আছে ভাই? ভিডিওটা সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, একটা ভিডিও বানাইতে কিন্তু অনেক কষ্ট হয় আপনাদের জন্য। তো একটু অপেক্ষা করেন। তো ভিডিওটা সবাই মনোযোগ, তারা দেখছেন মেসেজ দিচ্ছে, প্রিয় গ্রাহক কিছুক্ষণ ধৈর্য ধরে অপেক্ষা করুন, অ্যাকাউন্টের সিস্টেম পরীক্ষা করা হচ্ছে, আপনাকে যত দ্রুত সম্ভব উত্তর দেব, ধন্যবাদ। তো আমরা একটু কিছুক্ষণ অপেক্ষা করি, দেখি তারা আমাদেরকে কি উত্তর দেয়। ভাই এরকম ধরনের ভিডিও ভাই ইউটিউবে ছাড়লে ইউটিউব অ্যাকাউন্ট আমাদের ইয়াগুলো বন্ধ করে দেয়, বুঝছেন তো ভাই? আপনারা বেশি করে একটু লাইক কমেন্ট করবেন, তাহলে দেখা যাচ্ছে আপনাদের সাপোর্ট পেলে ভিডিওগুলো নষ্ট হবে না, বা সবাই দেখতে পারবে এবং সবাই সমস্যা সমাধান করে নিতে পারবে। কারণ এই প্ল্যাটফর্মে অনেক সমস্যা হয়েছিল, বাট একসময় উত্তোলন দেয়নি ঠিকমতো, বা এরকম কমপ্লেন করার পরে এখন নতুন আপডেটে সব কিছু সমাধান করে দিছে। তো সার্ভার কানেক্টিংয়ের নিয়মটাও করে দিছে, এখন আপনারা রিল্যাক্সে গেম খেলতে পারবেন, উত্তোলন করতে পারবেন। অনেকের অ্যাকাউন্টে দেখা যাচ্ছে খেলা বন্ধ করে দিছে, অনেকে অ্যাকাউন্ট ঢুকতে পারতাছে না। এই সকল সমস্যার একটাই কারণ সার্ভার। সার্ভার নিলে সব কিছুই ঠিক হয়ে যাবে। তো আমার কথা কি বুঝতে পারছেন? তো ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখেন। তো আমার আমরা অনেকক্ষণ হয়ে গেছে ওয়েট করছি, তো আমাদের কোনো মেসেজের রিপ্লাই এখনও দিচ্ছে না। তো আমরা একটু ওয়েট করে দেখি কি বলে। তো দেখুন তারা কিন্তু মেসেজ দিয়ে দিয়েছে your account complete. তো ভাই আমার অ্যাকাউন্টের সমস্যা হয়তো সমাধান হয়ে গিয়েছে। তো আমরা চলুন এখন সরাসরি উত্তোলন করে দেখাবো। তো তার আগে আমি দেখিয়ে দিই এটা যে আমার বিকাশ অ্যাকাউন্টে এখন কত টাকা আছে। তো আপনারা একটু দেখুন আমার বিকাশ অ্যাকাউন্টে কিন্তু ভাই টাকা আছে কত টাকা। এই দেখেন আমার বিকাশ অ্যাকাউন্টে কিন্তু ভাই টাকা আছে মাত্র উনপঞ্চাশ টাকা, ধরেন পঞ্চাশ টাকা আছে। তো আমি এখন কিন্তু ভাই পাঁচ হাজার টাকা উত্তোলন দেবো গেমের ভিতর থেকে। তো চলেন আমরা সরাসরি আবার চলে যাই আমাদের প্ল্যাটফর্মে। তো আমি কিন্তু গেমের ভিতরে সরাসরি চলে আসলাম আবারও। তো আসার পরে এখানে দেখতেই পারতেছেন আমার কিন্তু ব্যালেন্সে আছে সাত হাজার আট হাজার সাতশো চুরানব্বই টাকা, আট হাজার সাতশো চুরানব্বই টাকা। তো আমি এখান থেকে পাঁচ হাজার টাকা উত্তোলন করব। তো পাঁচ হাজার টাকা উত্তোলন করার জন্য আমি সরাসরি চলে যাব ভাই এই যে উইথড্রল অপশনে। আপনারা কি দেখতে পারতেছেন? আমি কিন্তু সরাসরি চলে যাব উইথড্রল অপশনে। আমার সার্ভারটা কিন্তু কানেক্ট হয়ে গিয়েছে। কি কইছে বুঝতে পারছেন আপনারা বিষয়টা? এখন চলেন আমি উইথড্র অপশনে চলে যাব। উইথড্র অপশনে যাওয়ার পরে এইখানে দেখেন আমি কিন্তু সিলেক্ট করব ভাই পাঁচ হাজার টাকা। তো আমি এখানে পাঁচ হাজার টাকা না ভাই, আমি পাঁচ হাজার পাঁচ হাজার বলতাছি এতক্ষণ ধরে, আপনারা দেখা যাচ্ছে ভাবতে পারেন যে ভাই পাঁচ হাজার টাকাই বলতেছে, কারণ কি? তো আমি এখানে ভাই আরও দুইশো টাকা বাড়িয়ে দিলাম। তো আমি এখানে দুইশো টাকা না, আমি এখানে দেন আরও পাঁচ হাজার পঞ্চাশ টাকা বা পাঁচ হাজার একশো টাকা বাড়িয়ে দিলাম, যেহেতু আমরা আরও আবার গেমটা খেলতে হবে। তো তো পাঁচ হাজার একশো টাকা আমি এখানে দিলাম। দেওয়ার পরে ভাই এখানে আমি কি করব, উত্তোলনের এখানে আমার ইয়াটা বসিয়ে দিব।
এ দেখেন আমি কিন্তু আমার পাসওয়ার্ডটা বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে যে কনফার্ম বাটন দেখতেছেন আপনারা নিচে, এই কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। তো চলুন আমিও ক্লিক করে দিই।
তো আপনারা কিন্তু দেখতেই পারতেছেন আমার পেমেন্টটি কিন্তু জমা নিয়েছে। তো দেখি কতক্ষণ পর আমাদের বিকাশের মেসেজটি চলে আসে, যেহেতু আমরা উত্তোলনটা কিন্তু বিকাশে দিয়েছিলাম। তো আমরা একটু কিছুক্ষণ ধৈর্য ধরে অপেক্ষা করি। তো আপনারা দেখতেই পারতেছেন আমার কিন্তু বিকাশে পাঁচ হাজার একশো টাকার মেসেজটি কিন্তু চলে আসছে। চলুন আমরা এখন চলে যাই আমাদের মূলত গেম অ্যাকাউন্টে এখন কত টাকা আছে এটা দেখার জন্য। তো আপনারা কিন্তু দেখতেই পারতেছেন আমার গেম ব্যালেন্সে কিন্তু টাকা আছে তিন হাজার ছয়শো সাতানব্বই টাকা।
তো আশা করি আপনাদের সম্পূর্ণ বিষয়টা আমি বোঝাইতে পারছি। তো সার্ভার কি আপনারা হয়তো বুঝতে পারছেন ভাই, এই সাইডে আগে কি হয়েছে ওইটা ভুলে যান, কারণ নতুন আপডেট আইছে। আপডেট বলতে পরিবর্তন, তো এই পরিবর্তনে সার্ভার কানেক্ট করে উত্তোলন করা যাবে, এই সিস্টেমটা করে দিয়েছে। তো আমি আপনাদেরকে এ টু জেড দেখাইলাম কিভাবে আপনারা সার্ভার কানেক্ট করবেন। তো আপনাদেরকে বিষয়টা কিন্তু সম্পূর্ণ বুঝিয়ে দিলাম। এবং দেখেন আমার এই যে উত্তোলন মেসেজটা কিন্তু এটা, এটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন আপনাদেরকে আর কি বুঝিয়ে বলবো। তো আপনারা যারা সার্ভার নিতে চান অবশ্যই টেলিগ্রামে গিয়ে কথা বলবেন, আমি লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে যাব। আর আপনাদের সম্পূর্ণ প্রসেসটি কিন্তু বুঝিয়ে দিয়েছি, বাট আপনারা আগে যেটা হয়েছে এই প্ল্যাটফর্মে ওইটা ভুলে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।